ব্যাপার কি জাহাপানা, হ্যাঁ? ব্যাপার কি, আপনি যেন কেমন নিজের মনেই ফিক ফিক করে হাসছেন।
তাহলে শোনো, সব রাজ্য থেকে ঠিক ঠিক সময় ঠিক ঠিক পরিমাণ খাজনা পাঠিয়েছে।
ও, সেই জন্যে আপনি নিজের মনেই ওই রকম নেচে নেচে উঠছেন। হ্যাঁ,
আবার আবার ফাজলাম হচ্ছে।
আহা, বাবা, চড়ছেন কেন? আমি তো আপনার মুখের দিকে তাকিয়েই বসে আছি। আপনি ঝপ করে বলবেন আর আমি খপ করে লুফে নেব।
না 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 না, সেটা হবে না। বলবে তুমি, আশেপাশের রাজ্য থেকে রাজারা তো খাজনা পাঠিয়ে তাদের দায়িত্ব পালন করেছে, এবার আমার কি করণীয়?
নবাবকে কায়দা করে ফায়দা তোলার এটাই সুযোগ, এই সুযোগটা কাজে লাগাতেই হবে।
কি হলো উজির? কথা তীর ছোঁড়ার বদলে নিজের মনেই বিড়বিড় বিড়বিড় করছো যে?
না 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 না, মানে মানে বলছিলাম কি জাহাপানা, রাজাদের কাজ রাজারা করছে, তেমনি মুর্শিদাবাদের নবাব হিসেবে আপনাকে তো এমন কিছু করতে হবে যাতে ওরা আপনার নাম করবে।
সেটাই তো জানতে চাইছি তখন থেকে। কি করি বলো তো?
আমি বলি কি, রাজা মন্ত্রী আর সভাসদদের ডেকে যদি কিছু উপঢৌকন দেওয়া যায় তবে কেমন হয় জাহাপানা?
মন্দ হয় না। ওহ, খাসা পরিকল্পনা। তবে ওইসব উপঢৌকনের ব্যবস্থা করা কিন্তু তোমার দায়িত্ব।
সেসব নিয়ে আপনি কিচ্ছু ভাববেন না জাহাপানা, আমি একেবারে আপনার মনের মতো করে সব বানাবো, যাতে আপনারও কিছু থাকে আর আমারও কিছু থাকে।
কি থাকার কথা বলছো উজির?
এই রে, না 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 না, মানে আমি তো মান সম্মানের কথা বলছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই। তাহলে তুমি বরং ওদিকটা দেখো, আর আমি এদিকে সবাইকে আমন্ত্রণ জানানোর ব্যবস্থা করি।
ব্যাপার কি মন্ত্রী, একেবারে মুখটা যে বাংলার পাঁচের মতো করে বসে আছো।
কি করব মহারাজ, এক জায়গায় বসে থেকে থেকে না আমার তো শরীরে ঘুম ধরে গেল।
অলসতা অকর্মণ্যস্য কারণং।
এমনই তো হওয়ার কথা মন্ত্রীমশাই, আপনার তো খালি ওই আসি যাই মাইনে পাই।
ও, আর তুমি বুঝি শুধু এই ডাল থেকে ওই ডাল লাফাই আর ঝাঁপাই? হ্যাঁ।
আহা, এখন থাক না সব কথা, এমনিতেই তো দেখছি তুমি বেশ মুষড়ে পড়েছ।
আসলে মহারাজ, কয়েকদিন ধরেই মনটা কেমন ঘুরি ঘুরি করছে।
সাধু ইচ্ছা, সাধু সাধু। এক স্থানে এইভাবে জুবুথুবু হয়ে বসে থাকার চেয়ে কিঞ্চিত নড়াচড়া করা ভালো।
মন্ত্রীমশাইয়ের কথা বলতে গিয়ে পণ্ডিতের গলা দিয়ে যেন একেবারে মধু ঝরছে।
বেশ তো, তাহলে চলো ঘুরেই আসি কদিন, এদিকেও নয় ওদিকেও নয়, সোজ একেবারে মুর্শিদাবাদ।
কি বলছেন কি মহারাজ, আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না।
তাহলে আমার কানটা ধার নিয়ে শুনুন, শোনা হয়ে গেলে না হয় সুদ সমেত ফেরত দেবেন।
দেখেছেন মহারাজ, সব কথায় ফুটকাটা কেমন গোপালের স্বভাব।
সে যাই হোক, এদিকে তোমার ঘুরতে ইচ্ছে হয়েছে, আর ওদিকে নবাবও খাতির করে আমাকে, তোমাকে আর গোপালকে ডেকে পাঠিয়েছেন।
তাহলে চলুন যাই, পড়ে পাওয়া 14 আনার সুযোগ কাজে লাগাই।
আরে আরে আরে, এই তো হাম্বাজ রাজা আর মন্ত্রী এসেছে। এসো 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 এসো।
আপনি আমন্ত্রণ জানিয়েছেন আর আমরা আসবো না, তাই আবার হয় নাকি জাহাপনা?
এসেই যখন পড়েছেন তখন না হয় এবার একটু বিশ্রাম নিয়ে নিন।
ওহ, বসে হেঁটে হেঁটে বসে হাঁটু একেবারে খুলে গেল।
কি হলো, আবার বিড়বিড় করছো কেন? পথে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, অসুবিধে হবে কেন, কি সুন্দর সব ব্যবস্থা।
আরে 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 আরে, বর্ধমানের রাজাও হাজির, কিন্তু এখনো তো কই কৃষ্ণচন্দ্র আর তার দলবলকে দেখতে পাচ্ছি না।
না এসে যাবে কোথায়, দেখুন না দেখুন না, এক্ষুনি ঠিক চলে আসবে।
এই তো, এর বলতে বলতে এসে গেছে। আরে এসো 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 কৃষ্ণচন্দ্র, তোমার জন্যে ভেবে ভেবে যে মাথাটা একেবারে ধরে গেল।
না না, এবারে যখন এসে পড়েছি তখন আবার ঠিক ছেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ছাড়তেই হবে। কিন্তু এ কি গোপাল, তোমাকে যেন কেমন ক্লান্ত ক্লান্ত দেখাচ্ছে।
না না, ক্লান্ত হব কেন? এই তো এই তো, একেবারে গটগট করে বড় বড় পা ফেলে চারিদিক দেখতে দেখতে চলে এলাম।
এদিকে আমাদের হাত পা একেবারে গুটিয়ে যাচ্ছে, আর ব্যাটা টেকোটাকে দেখো, তখন থেকে খালি নবাবকে তেল মাখিয়ে যাচ্ছে।
আপনি তো শুধু গোপালকেই দেখছেন, মন্ত্রীমশাইকে একটু দেখুন, উনি তো দেখছি কেমন যেন একটু থমকে গেছেন।
না মানে বলছিলাম কি, আমরা সবাই মিলে চলে তো এলাম, কিন্তু এর পরে কি, মানে কেন ডেকে পাঠালেন জাহাপনা?
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি।
আরে বাবা, ডেকেছি কি আর এমনি এমনি? নবাবের কাছে এসেছো যখন, তখন একসঙ্গে বসে নবাবই খানা পিনা হবে। হ্যাঁ,
আর আর নবাব খুশি হয়ে তোফা দেবেন, সেটা নিতে হবে।
ওহ, তাহলে তো দারুণ ব্যাপার।
যা শুনছি আর যা বুঝছি তাতে তো পড়ে পাওয়া 14 আনা নয়, একেবারে 16 আনা কপালে নাচছে মনে হচ্ছে।
তবে তার আগে যাও, সবাই একটু মুখ হাত পা ধুয়ে তাজা হয়ে নাও, তারপর খানা পিনা হবে। কি বলো উজির?
হ্যাঁ হ্যাঁ, তারও পরে উপঢৌকনের ব্যাপারটা আমার গোছানো হয়ে গেছে, ওটা দিয়েই বিদেয় করে দেবেন।
ওরে বাবা, কি সব খেলাম! পেট একেবারে আইধাই করছে। ওরে বাবা!
আমি কিন্তু একেবারে রয়ে বসে বেছে বেছে খেয়েছি। খাবার ব্যাপারে আমার কোনো হাঁক পাঁক নেই মহারাজ।
থাকবে কি করে মন্ত্রীমশাই, সবার পেটে কি আর ঘি সহ্য হয়? তাই বাধ্য হয়েই দেখে শুনে খেতে হয়।
আহ, বলি হচ্ছেটা কি? এখানেও শুরু করে দিলে তোমরা। এদিকে নবাবের মনে মনে যে আর কি আছে সেটা তো এখনো জানা বাকি।
না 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 না, মুর্শিদাবাদের নবাব ধার বাকিতে কোনো কাজ করে না, যা করে সব টাটকা টাটকা।
তাই আপনাদের ওপর সন্তুষ্ট হয়ে পুরস্কারও দেবেন টাটকা টাটকা।
ও বাবা, পুরস্কার! পেট ভরে খাবার পরে আবার হাত ভরে পুরস্কার!
এটার জন্যই তো সেই কখন থেকে উসখুস উসখুস করছেন মন্ত্রীমশাই।
হ্যাঁ, মানে তোমাদের তিনজনকেই আমি আলাদা আলাদা উপহার দেবো।
অনেকক্ষণ ধরেই তো দিচ্ছি দেব বলে সময় কাটাচ্ছেন জাহাপনা, এবারে না হয় দিয়েই দিন।
ওহ, গোপালের যেন আর তর সইছে না।
সেসব তো না হয় ঠিক আছে, কিন্তু হঠাৎই পুরস্কার কেন?
এটাও বুঝলে না? এই পুরস্কার পেয়েই তো তোমরা দ্বিগুণ উৎসাহে পরের বার আমাকে খাজনা দেবে।
আর তখন না দিলে জাহাপানা খজনার বদলে বজনা বাজাবেন।
পরের বার কি হবে সেই ভেবে মাথা ঠুকে আর কি হবে, তার থেকে যখনকার জিনিস তখন নিয়ে নেওয়াই ভালো।
এই নাও কৃষ্ণচন্দ্র, তুমি রাজা, তাই তোমার জন্যে এই মুকুট।
না, দেখে তো মনে হচ্ছে বেশ জবর হয়েছে। খুব ভালো, খুব ভালো।
মন্ত্রী, তোমার নজর যেমন রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে পড়ে, তেমনই এই সুগন্ধি একেবারে আরব দেশ থেকে আনা, তাই এই সুগন্ধি তোমার। নাও।
ও, এমন সুগন্ধির শখ তো আমার বহুদিনের। যাক, আপনার জন্যে সেই শখ পূরণ হলো।
আর গোপাল, তোমার বুদ্ধির ছটা ঠিকরে ঠিকরে পড়ে, তাই এই হিরে তোমার জন্যে।
এটাই তো চাইছিলাম জাহাপনা, এখানকার হিরে ওখানে না মানে গিন্নির কাছে। একেবারে খাপে খাপ।
এদিককার কাজকর্ম যখন মিটেই গেল, তখন না হয় আমরা আসি এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে তো বটেই, তবে ব্যাপারটা মাথায় রেখো।
ব্যাপারটা মানে কোন ব্যাপারটা?
এটাও বুঝলে না? আরে বাবা, এই যে তোমাদের যেমন ডেকে খাতির করলাম, তেমনি মাঝে মধ্যে আমাদেরও ডেকে পাঠাবে কৃষ্ণনগরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহাপনারও তো খাতির খেতে ইচ্ছে করে মাঝে মাঝে। তাই তো, তাই তো জাহাপানা। হ্যাঁ।
ও, শুধু আমার ইচ্ছে করে, তোমার করে না বুঝি?
বেশ তো, সে না হয় হবে, তবে আমরা আসি। চলো মন্ত্রী, গোপাল, চলো চলো চলো।
ওহ, ওরা নিয়ে খুশি আর আমি দিয়ে খুশি, এটাই তো চাই। না, আমার মনটা আজ বেশ গুনগুন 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 করছে। এসো উজি, বাকিদেরও খুশি করে নিজেদের নাম বাড়াই।
আমিও তো খুশি জাহাপানা, ওদেরকে ঠকিয়ে আমারও তো মোটা লাভ হয়েছে। এখন শুধু লাভের গুড় চেটে চেটে খেতে হবে, আর ওরা আপনাকে এসে বলতে না পেরে ঠকে শুধু কপাল চাপড়াবে।
কই গো গিন্নি, আরে গেলে কোথায়? এই যে আমি এসে গেছি।
এসেছো তো এসেছো, এখন আসল কথাটা বলো দেখি।
আসল কথাটা হলো, আমি তোমার জন্যে আসল হিরে নিয়ে এসেছি গিন্নি।
হ্যাঁ, ও মা, তাই নাকি? কই কই, দেখি দেখি দেখি।
এই যে গিন্নি, ভদ্রলোকের এক কথা, এই দেখো আমি কথা রেখেছি।
ও মা, ও মা, সত্যি সত্যি হিরে এনেছো বুঝি? কিন্তু কিন্তু এটা আসল হিরে তো, নাকি আমার মন রাখার জন্য কাচ এনে ধরিয়ে দিলে? হ্যাঁ,
কাজ তো এবার তুমি আনবে গিন্নি, আর তারপরেই এই শর্মা প্রমাণ করে দেবে এই হিরে খাঁটি না নকল।
কাচ দিয়ে কি হিরে চেনা যায় বুঝি? হ্যাঁ,
তা যাই বই কি, হিরে দিয়েই তো কাজ কাটে গিন্নি।
তাহলে তাহলে আমি এক্ষুনি নিয়ে আসছি। তাহলে লণ্ঠনটা হাত থেকে পড়ে গিয়ে ঝনঝন করে ভেঙে গেছে। কাচ তো হাতের কাছেই আছে।
ও, হাতে গরম কাচও হাজির। তাহলে দাও, হিরে দিয়ে কেটে দেখি। আরে এ কি ব্যাপার, এ তো দেখছি সত্যি সত্যি কাটছে না। সর্বনাশ!
হলো, দেখলে আমার কথা ঠিক মিলল কিনা? হিরে বলে কাচ গচিয়ে দেওয়া, হ্যাঁ? আমি কিছু জানি না ভেবেছো?
না না, আমি তো ভাবতেই পারছি না, শেষে কিনা নবাব এইভাবে ঠকালো, আসলের বদলে নকল ধরিয়ে দিল। না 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 না, আর বসে থাকলে হবে না, উঠে পড়ি।
এখন তো উঠে পড়বেই। বলি কোথায় যাচ্ছ? বলি যাচ্ছ কোথায়? হ্যাঁ?
রাজসভায় গিন্নি, রাজসভায়। দেখি সেখানেও আমার মতো বাকি দুজনও নকল নিয়ে নাকাল হলো কিনা।
এই যে, এই সেই মুকুট, যেটা নবাব নিজের হাতে আমার মাথায় পরিয়ে দিয়েছেন।
বাবা, সোনার মুকুটখানি কত দামই হবে না জানি।
সত্যি মহারাজ, নবাবের পছন্দ আছে বলতে হবে। বেশ চোখে পড়ার মতনই একটা মুকুট দিয়েছেন বটে।
আহা, এমন স্বর্ণ শিরস্ত্রাণ আমারও দেখে জুড়ল প্রাণ। ধন্য মুর্শিদাবাদের নবাবের আপ্যায়ন, ধন্য।
শুধু কি আমার জন্য এই মুকুট? মন্ত্রীর জন্য আরবি আতর, গোপালের জন্য হিরে, সবই দিয়েছে নবাব, একেবারে বেছে বেছে।
সবই আপনাদের কপাল আর আমাদের পোড়া কপাল। আপনাদের জন্য কত কি আর আমাদের জন্য কদলি, ইয়ে মানে ওই কাঁচকলা।
হিংসে না করে চেষ্টা করো সেনাপতি, খালি এর ওর দেখে তোমার চোখটা টানি, এ আবার কি?
প্রণাম মহারাজ, আমি কিন্তু ঠিক সময় হাজির হয়েছি।
তাতে হয়েছেটা কি? হ্যাঁ, হাজির হয়ে যেন একেবারে ধন্য করে দিয়েছ।
আমি তো ভাবছিলাম বাড়ি না গিয়ে তুমি তাড়াতাড়ি রাজসভাতেই আসবে। হাজার হোক, এখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, তাদের নবাবের উপঢৌকন দেখাতে হবে না?
এই যে যেমন আমি এসেছি, মুখে হাতে জল দিয়েই চলে এসেছি।
সবই তো জলে গেছে মন্ত্রী মশাই, শুধু শুধু এখন মুখে হাতে জল দিয়ে আর কি হবে?
আবার আবার তুমি হেঁয়ালি করা শুরু করেছো। দেখেছেন মহারাজ, গোপাল কেমন এসে থেকেই আবোল তাবোল বকতে শুরু করেছে।
না না গোপাল, তুমি কি বলতে চাইছো সেটা একটু খুলে বলো দেখি।
আমি তো খুলবই, তবে আপনাকেও যে একবার খুলতে হবে মহারাজ।
আমি আবার কি খুলবো?
কেন মহারাজ, নবাবের দেওয়া আপনার ওই মাথার মুকুট।
মহারাজের মুকুট নিয়ে তুমি আবার কি খেল দেখাবে গোপাল?
ওই যে বললাম সবই জলে গেছে, তাই মুকুটটাকেও জলে দেব একবার।
ওহ, গোপাল যে কি বলতে চাইছে আর কি বা করতে চাইছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে চাইছে যখন তখন জল আনো, দেখি কি করে এবার।
যা ভেবেছি ঠিক তাই, আসল নয়, আমার হীরের মতো এই মুকুটও নকল। দেখুন, জলে ডোবাতেই কেমন সোনার জল উঠে টিনের মুকুট বেরিয়ে এলো।
সর্বনাশ! নবাব তাহলে খাতির করে ডেকে নিয়ে গিয়ে নকল মুকুট ধরিয়ে দিল।
তাহলে আপনার আতরটাই আর ঢাকা দিয়ে রেখে কি হবে মন্ত্রী মশাই? দেখি পাত্র খুলে, ওতে কি আছে?
না না, যা আছে ঠিকই আছে, গন্ধে একেবারে মোমো করছে।
আহা, গোপাল যখন বলছে তখন একবার খুলে দেখতে অসুবিধে কোথায়?
অসুবিধার কি আছে, এই তো দেখুন না।
এই যা, ভুস করে খুলতেই সব আতর হুস করে উড়ে গেল। এবার কি হবে?
কি আবার হবে, নবাব যখন এইভাবে নকল জিনিস দিয়ে ঠকিয়েছে তখন তাকেই এই জিনিস ঠুকে ফেরত দিয়ে আসতে হবে। হ্যাঁ।
না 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 না, সে আবার কেমন কথা? আমাদের বরং নবাবকে খাতির করে কৃষ্ণনগরে ডেকে আনতে হবে। হাজার হোক নবাব বলে কথা, তাকে খাতির না করলে কি চলে?
এ আবার তোমার কেমন কথা গোপাল?
এই জন্যেই তো বলি মহারাজ, গোপাল হলো ঘরের শত্রু বিভীষণ। এখনো কেমন নবাবের হয়ে কথা বলছে।
একবার তো ঠকেছেন মহারাজ, আরেকবার না হয় দেখুন। তবে নবাব আর উজিরের খাতির যত্নের সব ব্যবস্থা আমি করব মহারাজ।
বেশ, তাই হোক তাহলে।
কৃষ্ণচন্দ্রের কি হলো বলো তো উজির?
কেন জাহাপনা?
বলা নেই কওয়া নেই, একেবারে নেমন্তন্ন করে ডেকে পাঠালো।
মনে হচ্ছে আপনাকে একটু তোয়াজ করে আপনার কাছ থেকে আবার কিছু আদায় করার মতলব করেছে।
কিন্তু সে গুড়ে বালি, আমি ভাঙবো না আর মচকাবো না।
তা বলে কি আর কৃষ্ণচন্দ্রের খাতির খাবেন না?
না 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 না, তাই আবার হয় নাকি? হাল কেটে যখন কুমির ডেকেছে তখন যাই একটু লেজ নেড়ে আসি।
তাহলে কি নকল জিনিসগুলো এখনো আসল ভেবেই বসে আছে ওরা?
কি হলো, তুমি আবার কি বিড়বিড় করছো?
না না, মনে হচ্ছে বেশ ভালোই খ্যাটন হবে।
আর না হলে কৃষ্ণচন্দ্রের হাল বেহাল হবে। ও, কৃষ্ণচন্দ্র যে দেখছি একেবারে এলাহি কাণ্ড করেছো।
না না, এ আর এমন কি?
তবে যা দেখছি তাই বা কম কি।
নবাব খুশি হলেই মহারাজও খুশি।
কিন্তু হঠাৎ এমন হাঁক ডাক কেন?
না না, তেমন কোনো কারণ নেই, মানে এমনি এমনি।
বেশ বেশ বেশ, মাঝে মাঝে এমন খাতির যত্ন হলে মন্দ হয় না।
মন্দ না ভালো সে তো চোখে দেখলেই বুঝবেন। নিন চাহাপানা, শুরু করুন।
এ কি, এ কি ছানা? এ তো ময়দার ডেলা। খাবো কি, জড়িয়ে সব জড়ো হয়ে গেল যে।
এ বাবা, ছি, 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 এসব খাওয়া যায় নাকি? অখাদ্য অখাদ্য, এসব তো নকল, কোনো ছানাই নেই। উফ, এটা পুরো ময়দা।
এ হে হে, তবে বোধহয় এটা নকল ছিল। দেখলেন তো কেমন চিনতে ভুল হয়ে গেছে। থাক, তাহলে আপনি বরং শরবতটা খেয়ে গলাটা ছাড়িয়ে নিন জাহাপানা।
ছি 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 ছি, শরবত কোথায়? এ তো নুন গোলা জল।
এই রে, আবার তাহলে চিনতে ভুল হয়েছে। চিনির বদলে নুন দিয়ে দিয়েছে, তাই গুলে দিয়েছি।
না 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 না, আর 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 খাওয়া দাওয়া নয়, আর খাওয়া দাওয়া নয়। আমি এবার বিশ্রাম নেবো একটু।
এই যে, এই যে, আসুন না, আসুন। এই পশমের আলোয়ানটা গায়ে জড়িয়ে নিয়ে বিশ্রাম নিন না হয়।
ওরে বাবা রে, কি কুটকুট করছে।
উফ, আরে ও চুলকে চুলকে ছাল উঠে যাবে মনে হচ্ছে। উফ,
এসব হচ্ছেটা কি? গোপাল তো দেখছি একের পর এক আচ্ছা খেল দেখাচ্ছে।
হ্যাঁ, এই দেখুন কাণ্ড, এবার তো দেখছি পশম চিনতেও ভুল হয়েছে। না না, নকল থেকে সাবধান হবার দরকার ছিল।
না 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 না, আমার ঢের খাতির, ঢের খাতির খাওয়া হয়েছে, আর খাতির আমার সহ্য হবে না। আমি এক্ষুনি মুর্শিদাবাদে ফিরে যাব।
সে কি কথা, এখনই ফিরে যাবেন? না মানে এই তো এলেন।
তবে যাব বললে তো আর আটকে রাখা যায় না, তাই চলুন এগিয়ে দিই তাহলে। যাবার ব্যবস্থাও সব ঠিকঠাক করা আছে। আসুন জাহাপনা, আপনি তো কিছুই খেলেন না, তাই এই কিছু ফল ঝুড়িতে সাজিয়ে দিলাম।
গোপালের কিন্তু একেবারে পরিপাটি কাজ, না মানে কোনো কথা হবে না।
না না, ফলে আমার কোনো আপত্তি নেই,
ফল ফল খেলে তো গায়ে বল আসে, ফল খাওয়া যেতেই পারে। তবে তবে একবার ভালো করে দেখে নিলে হতো না?
ফলে তো জল মেশাবে কি করে? না না, এ একেবারে খাঁটি ফল। উফ, যেন আমাকে দেখে হাসছে। আরে এ কি, এটাও তো দেখছি নকল ফল, জল পড়তেই কাদা হয়ে গেছে। না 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 না, এসব হচ্ছে নাকি? এসব রসিকতার মানে কি কৃষ্ণচন্দ্র?
আমি বলছি জাহাপনা, এসব তো আপনার কাছ থেকেই শেখা, আমরা তো শুধু আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি মাত্র।
তার মানে?
মানে আবার কি? ওই মুকুট, হিরে, আতর সবই তো নকল। আমাদের আদর করে ডেকে নিয়ে গিয়ে আচ্ছা ঠকান ঠকিয়েছেন।
ঠকিয়েছি? তার মানে উজির, তুমি আমার কাছ থেকে আসলের দাম নিয়ে তার বদলে নকল জিনিস গছিয়েছো? সব দায়িত্ব তো তোমারই ছিল।
হ্যাঁ, না না, মানে মানে আমি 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 ঠিক বুঝতে পারিনি, মানে মানে
মানে মানে করে বিড়বিড় না করে এবার মানে মানে মুর্শিদাবাদে চলো, তারপর তোমার হচ্ছে।
তবে বারবার ঠকেছেন বলে এবার একবার আপনাকে সাবধান করে দিই জাহাপনা।
এবার আবার কি নিয়ে সাবধান করবে গোপাল?
ওই যে নকল হইতে সাবধান।
তার মানে আবার নকল?
ওই ঘোড়ার গাড়ির ঘোড়াটাই তো নকল জাহাপনা, আপনি যাবেন কি করে?
আছে আছে, উপায় আছে বই কি। একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। এবার এই গাড়ি টেনে নিয়ে যাবে উজির, এটাই হবে ওর উচিত শাস্তি। চলো উজির, জলদি চলো।
আমাকে আমাকে টেনে নিয়ে যেতে হবে। আমি আমি মরে যাবো জাহাপানা, মরে যাবো। এবারের মতো ছেড়ে দিন, এবারের মতো ছেড়ে দিন জাহাপানা, এমন ভুল আর কখনো করবো না।
চুপ করো, নাকে কান্না থামিয়ে গাড়ি ছোটাও। চলো চলো জলদি চলো।
যাক গোপাল, এ যাত্রায় নবাব আর তার উজির তোমার বুদ্ধিতে কিন্তু আচ্ছা শিক্ষা পেয়েছে। হ্যাঁ?
ওহ, টেকোটা দেখছি আবার মহারাজের কাছে নাম কিনে নিল। তবে গোপালও এবারে ঠকেছে, কি বলো গোপাল?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো বলছি, এবার সবাই মিলে শিক্ষা নিলাম, নকল হইতে সাবধান।